সারা বছর পাঁঠার মাংস, মাছ ভাত আর মুরগির মাংস খাওয়া বাঙালিও কালী পুজোর ঠিক আগে একটা কথাই বলে, মা কি কারোর বলি চায়? হ্যাঁ, মা বলি চায়। কারণ আপনি মাকে তো যা খুশি খাইয়ে দিলেন, মায়ের পার্শ্বচরদের কি খাওয়াবেন? ডাকিনী যোগিনীকে কি খাওয়াবেন? আপনি পার্শ্বচরদের কি খাওয়াবেন? কি খাওয়াবেন? এক্স্যাক্টলি বলি প্রয়োজন। এবং সেটা আমি বলছি না বা যে কেউ এসে বলছে না, এটা কালিকা পুরাণ বলছে, সমস্ত পুরাণ বলছে। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকের এই দিনে আমার মনে হলো কোথাও এই বলি নিয়ে আলোচনাটাও করা উচিত। কারণ কোরবানি নিয়েও অনেকে অনেক রকমের আলোচনা করে, তার একটা ভিডিও আমি আমার করা হয়ে গেছে। তো এক্স্যাক্টলি এবার একটুখানি Hindu ধর্মের বলি প্রথা নিয়ে আলোচনা করা দরকার। বৈদিক শাস্ত্র যেমন কৃষ্ণ শুক্ল যজুর্বেদ সংহিতা সৎপতি ব্রাহ্মণ প্রভৃতি শাস্ত্রে স্পষ্টভাবে যজ্ঞে ছাগলের বলি দেওয়ার আহুতির উল্লেখ রয়েছে। এবং মহর্ষি জৈমিনির পূর্ব মীমাংস সূত্রেও একাধিক সূত্রে ছাগ আহুতির এবং মানে বিভিন্ন ষড়রিপু নয় বরং পশু বিশেষকে কিন্তু এখানে ছাগ রূপে দেখানো হয়েছে। কোনো ষড়রিপুর জায়গা নেই। ষড়রিপু কি? ষড়রিপু আপনি বলি চড়াবেন? ষড়রিপু বলি চড়াবার ক্ষমতা আপনাকে কে দিল? কারণ ষড়রিপু আপনি বলি চড়িয়ে দিলে আপনাকে হিমালয়ে চলে যেতে হবে, আপনি আর সংসারে থাকতে পারবেন না। আপনার সংসারের থেকে লাভ কি তখন? আপনি তো ষড়রিপুকেই বলি দিয়ে দিয়েছেন। তো ষড়রিপুকে বলি দিলে আপনাকে তো হিমালয়ে চলে যেতে হবে, একেবারে মানে একদম সাধক হয়ে যেতে হবে, সব কিছু সমস্ত কিছু ত্যাগ করে দিতে হবে, মোহ মায়া কামনা বাসনা এভরিথিং। বোকা বোকা একটা কথা বলে দেন সবাই যে কোনো ক্ষেত্রে। হ্যাঁ, ব্যাকরণ, নিরুক্ত, পাণিনি, অমরকোষ, শব্দকল্পদ্রুম ইত্যাদি কোথাও ছাগ কথার অর্থ ষড়রিপু নয়, বরং ছাগ কথার অর্থ ছাগল বা পশু। প্রাচীন আচার্যদের মান্যতা, সুতরাং আচার্যদের কথার উপরে গিয়ে কোনো মন গড়া নব্যমত প্রকাশ করতে যাবেন না। যজুর্বেদে স্পষ্ট বলা আছে যে পুজো বা আরাধনা কার্যে উৎসর্গীকৃত পশুর হত্যা কদাপি হয় না, বরং সেই পশু পশু পাশ মুক্ত হয়ে পশু যোনি থেকে মুক্ত হয়ে সাক্ষাৎ উচ্চকোটির যোনিতে গমন করে, তার সালোক্য মুক্তি ঘটে, সে উজ্জ্বল দেহ ধারণ করে স্বর্গে গমন করে। এই উক্তির সমর্থন একাধিক বৈদিক আচার্য তাদের ব্রহ্মসূত্র ভাষ্যে করে গিয়েছেন, যেমন শৈব আচার্য নীলকণ্ঠ, শ্রী পতিপণ্ডিত আরাধ্য আদি শঙ্করাচার্য। দেখুন, শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ গীতাতে বলে গেছেন অর্জুনকে, যেমন কোনো সময় ছিল না যে সময় তুমি আমি ছিলাম না, এমন কোনো সময় আসবেও না যে সময় তুমি আমি থাকবো না। ইসলাম না মানলেও Hindu ধর্মে কিন্তু পুনর্জন্ম বা জাতিস্বরকে আমরা মান্যতা দিয়েছি। এবং আপনি কে ডিসাইড করার?
আপনি আমি কেউ ডিসাইড করার কিচ্ছু নই। আমরা প্রত্যেকে একটা নেটওয়ার্কের মধ্যে বন্দী, আর এই নেটওয়ার্কের নামই হচ্ছে কর্মফল। আর এই কর্মফলের নেটওয়ার্কটা ডিসাইড করে আমাদের গত জন্মের কর্মফল আর এই জন্মের কর্মফল। ইভেন গত জন্মের কর্মফলে এসে আমরা এই জন্মে কোন গর্ভে সন্তান ধারণ করব এবং মানে কিভাবে জন্ম নেব, কোথায় জন্ম নেব এবং কোথায় মারা যাব। এবং ঠিকই গোটা পৃথিবীর সমস্ত প্রাণ, প্রাণীকুল কর্মফলের আওতাধীন। আপনি যাকে ছাগল ভাবছেন বা যাকে পশু দেখছেন আজকে, কে বলতে পারে যে আগের জন্মে তিনি মানুষ ছিলেন না, বা কোনো এক জন্মে আপনি বা আমি বা আমরা কেউ সেই পশুতুল্য জায়গায় চলে যাব না, বা আমাদেরও বলি চড়বে না, বা আমাদেরও কোনো কোরবানি হবে না। গোটা পৃথিবী দাঁড়িয়ে রয়েছে কর্মফলের ওপর, আমি আপনি কেউ নই। আমরা যে প্রত্যেক দিনের যে কাজটা করি সেটা কর্মফলের নিরিখেই করি। যতই গোয়ার তুমি আপনারা করুন, কারণ গোয়ার তুমি করতে করতে বাংলার একটি রাজনৈতিক দল শূন্য হয়ে গেছে। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে ঈশ্বর না মেনে, ধর্মকে না মেনে এই পরিস্থিতিতে চলে গেছে অনেকেই। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার ব্যাখ্যাটা হচ্ছে একটাই, যে এই পশু যে যোনি, এই পশু যোনি থেকে মুক্ত হয়ে তারা কিন্তু পশু জীবন থেকে মুক্ত হয়ে যায় এবং তারা উচ্চ কোটি স্তরে পৌঁছে যায় এই বলির ফলে। ফলে আমি এখানে ওই যে পাঁঠার দোকানে গিয়ে পাঁঠার মাংসটা কিনছেন বা বিরিয়ানিতে গিয়ে আপনারা বলছেন যে ভাই আমাকে রেওয়াজি দিও, দোকানে গিয়ে রেওয়াজি খাসি চাইছেন, তো এক্স্যাক্টলি ওদের থেকে যাদের বলি চড়ছে না, তারাপীঠ মন্দিরে বলুন বা মালদার যে বিখ্যাত কালী মন্দির যেখানে কয়েক হাজার বলি চড়ে, মালদার ভুলে যাচ্ছি আমি কালী মন্দিরের নামটা, অ্যাকচুয়ালি আমার চ্যানেলেও ভিডিও আছে ওর। তো এক্স্যাক্টলি সেই সব জায়গাতেও কিন্তু সেম অ্যাজ যে ছাগলগুলো বা যে পাঁঠাগুলো ডিসাইডেড হয় বলির জন্য, তারা সৌভাগ্যবান, কারণ তাদের মুক্তি ঘটে এবং সেই মুক্তি দেওয়ার ক্ষমতাও আপনার আমার নেই, এটাও ঈশ্বর নির্দেশিত। যাই হোক, প্রাচীন বৈষ্ণব আচার্য রামানুজ অ্যানিম্যাল স্যাক্রিফাইসের সমর্থন করে গিয়েছেন তার ব্রহ্মসূত্র শ্রীভাষ্যে। এরপরে আসবো স্মৃতিশাস্ত্র মনুসংহিতার কথায়। মনুসংহিতা স্পষ্টভাবে বলা রয়েছে, আরাধনা কার্যে বা যজ্ঞে পশু আহুতি কোনো দোষের সৃষ্টি করে না, ইহা ত্রুটিমুক্ত। একই মতের সমর্থন বিশিষ্ট সংহিতাও করে গিয়েছে। এরপর আসবো ইতিহাস শাস্ত্র রামায়ণ বা মহাভারতের কথায়। রামায়ণ এবং মহাভারতেও একাধিক স্থানে পশু বলির উল্লেখ তথা শব্দ প্রমাণ পাওয়া যায়।
পৌরাণিক শাস্ত্রে শাক্ত শৈবমূলক পুরাণ সহ বৈষ্ণব পুরাণেও পশু বলির উল্লেখ রয়েছে, যেমন বরাহ পুরাণ, কূর্ম পুরাণ। সুতরাং পুরাণ শাস্ত্র পশু বলির পক্ষে কথা বলে। সবার শেষে তন্ত্র তথা আগম শাস্ত্রের কথায় যদি আমরা আসি, তাহলে আগম হলো সাক্ষাৎ শিব বাক্য। একাধিক শাক্ত শৈব তন্ত্রে বলির উল্লেখ রয়েছে, সেটা কুমড়োই হোক, লাউ বলি হোক বা পশু বলি হোক, উভয়ের উল্লেখ রয়েছে, যা নির্ভর করে স্থান কাল পাত্রের ওপর। বাংলার মূলত মন্দিরে যে সকল মা কালীর পূজা হয়ে থাকে তা মূলত বামাচারে হয়ে থাকে অথবা দক্ষিণাচারে হয়ে থাকে। ইহা প্রকৃতি কৌল আচার এখন দুষ্প্রাপ্য। তাই মূলত শাক্ত করেই বাংলার কালী পুজোর নির্ণয় করা হয়। কিন্তু ওই যে বললাম প্রথমেই যে আপনি তো মাকে নয় খাইয়ে দেবেন, কারণ Hindu ধর্মে যে ব্যাখ্যা রয়েছে সেই ব্যাখ্যায় আপনি খুশি কিভাবে করবেন? আপনি শ্রী গণেশকে খুশি করবেন মণ্ড দিয়ে, আপনি মহাদেব দেবাদিদেব মহাদেবকে খুশি করবেন নৃত্য সঙ্গীত এইসব দিয়ে, আপনি বিষ্ণু মানে নারায়ণকে আপনি মানে খুশি করবেন ঘি দিয়ে, কিন্তু মাকে দেব আদিশক্তি মহামায়াকে খুশি করতে হবে আপনার বলি দিয়ে। কারণ এখানে দুটো ব্যাখ্যা চলে আসে। একটা হচ্ছে সংসারের পুরুষদের কিন্তু রান্না বান্নার বিষয়ে ভাবতে হয় না, তারা সবসময় খুশিতেই থাকে, একটু মিষ্টি পেলেই আনন্দ পেয়ে যায়। কিন্তু বাড়ির মহিলাদেরকে কিন্তু রান্না বান্না নিয়ে ভাবতে হয়। যার জন্য দেখবেন পুরুষ আর মহিলা একসাথে বেড়াতে বেরোলে মহিলারা কিন্তু বাজার হাটটা আগে করে ফেলে। তো যদি সেই দৃষ্টিকোণ থেকেও দেখেন তাহলে মা কিন্তু আগে বলিটা চায়, এবং এই বলিটা কিন্তু খাদ্য নয় তাদের, এই বলি কিন্তু মায়ের যারা সভাচর আছে, মায়ের যারা পার্শ্বচর আছে তাদের জন্যও প্রয়োজন। কারণ মায়ের গণ, ভৈরব, মাতৃকা, যোগিনী, এদের জন্য বলির রক্ত আবশ্যিক। তন্ত্রের সাক্ষাৎ পরমেশ্বর শিবের নির্দেশ এটি। আপনি কি করে বলিকে উল্লেখ মানে উপেক্ষা করেন? বলিকে উপেক্ষা করার জায়গা তো নেই। বিরিয়ানির দোকানে লাইন দেওয়া কল্পিত পশু প্রেমীরাও আজকাল বলির বিরুদ্ধে কথা বলে, কিন্তু আমার বক্তব্য এখানে তাই নয়। এবার আমি কয়েকটা শ্লোক তুলে ধরছি, যেখানে কালিকা পুরাণে বলা হচ্ছে যে দেব ভগবান বলিলেন, তাহার পর দেবীর প্রমোদজনক বলি প্রদান করিবে, কেননা শাস্ত্রে উক্ত হইয়াছে সাধক মোদক দ্বারা গণপতিকে, ঘৃত দ্বারা হরিকে, নৃত্যগীত বাদ্য দ্বারা শঙ্করকে এবং বলিদান দ্বারা চণ্ডিকাকে সর্বদা সন্তুষ্ট করিতে পারিবে। এবং এই বলিদানের মধ্যে আসছে পক্ষী, কচ্ছপ, কুম্ভীর, নবপ্রকার মৃগ যথা বরাহ, ছাগল, হরি, মহিষ, গোধা, শশক, পায়স, চমর, কৃষ্ণসার, শশ এবং সিংহ, মৎস্য, সবই চলে আসছে। কালিকা পুরাণ, কালিকা পুরাণের পঞ্চপঞ্চাংশ অধ্যায় বলিদান দেখে নেবেন যাদের বাড়িতে রয়েছে। কালিকা পুরাণ পঞ্চপঞ্চাংশ অধ্যায় বলিদানের সেগমেন্টে এটা লেখা রয়েছে। তার আগে বলিদানের একটা বিরাট বড় মানে স্তোত্র রয়েছে, সেটা আমি এখানে আর বললাম না। বলিদানং তথা পশ্চাৎ কুর্যাক দেগধা প্রমদকম। তো এক্স্যাক্টলি এর পরে আমি যদি আসি ভগবত পুরাণের চতুর্থ স্কন্ধে, তম হিজ শত্রুবধা বিসন্ধিত বিচক্ষং দুষ্প্র মহাসজ্জরহম নিবরসুহ মহামতে না যুজাহেত ত্রাণাবধ প্রচদ্যাত। অর্থাৎ মহারাজ, আপনি অত্যন্ত বিচক্ষণ ব্যক্তি, সুতরাং একথা আপনার অজ্ঞাত নয় যে যজ্ঞে দীক্ষিত হবার পর কেবলমাত্র শাস্ত্রবিহিত যোগ্য পশু ভিন্ন অন্য কাউকে বধ করা উচিত নয়। বিষ্ণু পুরাণ কি বলছে? বিষ্ণু পুরাণ বলছে, বিষ্ণু পুরাণের দ্বিতীয় পরশরুবাচে আমরা যদি যাই তাহলে আমরা দেখতে পাবো সেখানে একটি লাইন পয়েন্ট আউট করা আছে, সুরা মদে ভোজ্যদ্রং হুম সুরা মাংস ভজ্যদ্রং অত কৃমি প্রসন্ন হইতে। মানে এই এই যে পয়েন্টগুলো অ্যাকচুয়ালি খুব ঝাপসা হয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক, আমি এখানে পয়েন্ট আউট করে বলে দিচ্ছি, আমি প্রয়োজন পড়লে লিঙ্ক দিয়ে দেবো এখানে ভিডিওর নিচে। হ্যাঁ, শ্রী মগ শ্রীমদ্ভগবত গীতার দশম স্কন্ধে উনসত্তর বার বাই পঁয়ত্রিশেও লেখা আছে যে শ্রীকৃষ্ণ যদুশ্রেষ্ঠগণে বেষ্টিত হইয়া কোথাও বা সিন্ধুদেশীয় অশ্বে আরোহণ করিয়া মৃগয়া করিতে করিতে যজ্ঞীয় পশু সকল সংহার করিতেছে। শ্রীকৃষ্ণ সংহার এবং হত্যার ব্যাখ্যা তার দেওয়া রয়েছে, যারা জানেন না তারা দেখে নেবেন। গরুড় পুরাণ বলছে যে জংত কলেভেতুষু সর্বভূতা সমারতে বক্ষমাং নিজ বৃত্তভো বলি গৃহং নমস্তুতে ইতি গরুড়ে মহাপুরাণে অষ্ট অষ্টত্রিংশ অধ্যায়, অষ্টত্রিংশ অধ্যায় এটা ব্যাখ্যায়িত রয়েছে। এবং তারপরে গরুড় পুরাণের আরেকটা অংশ আমি বলে দিচ্ছি আপনাকে, এটাও অষ্টত্রিংশ অধ্যায়ের। ওং জয়স্তং কলভূতেষু ইত্যাদি মন্ত্রে সিংহবাহিনী মহিষাসুর মর্দিনী দেবীর বলি প্রদান করিয়া পূজা সমর্পণ করিবে। এরপর যদি আমি আসি তাহলে আমি ব্রহ্মবৈবর্ত পুরাণে যদি আসি তাহলে ব্রহ্মবৈবর্ত পুরাণের চুয়াল্লিশ বাই সতেরো খণ্ডে দেখতে পাবো একটা জায়গায় লেখা হচ্ছে যে উপদেশে ভক্তিযোগে পাদ্য অর্থাৎ আচমনীয় নানা উপহার, পুষ্প, চন্দন, বিবিধ নৈবেদ্য, ছাগ, মেষ, মণ্ডিত ও গণ্ডাদি বলিদান, বস্ত্র, অলঙ্কার, মালা, পায়েস, পিষ্টক, মধু, সুধা ও নানা শুভরূপ ফল দ্বারা মহাসমারোহে সেই মঙ্গল চণ্ডিকা দেবীর পূজা করেন। তো এক্স্যাক্টলি এটি ব্রহ্মবৈবর্ত পুরাণের ব্যাখ্যা। ব্রহ্মবৈবর্ত পুরাণে আরেকটা বড় ব্যাখ্যা রয়েছে, বলিদানং বেধানঞ্চ শ্রবয়ত্তং মুনিস্ততম মাজাতিতং মহিষং ছাগং দদ্দশীকং শুভং। তো এক্স্যাক্টলি এই স্তোত্রটা পড়তে গেলে আপনারা ঘুমিয়ে পড়তে পারেন, অনেক বড় স্তোত্র। মোটামুটি আমি পয়েন্ট আউটগুলো আপনাদেরকে বলে দিলাম। ব্রহ্মবৈবর্ত পুরাণের তেরোশো অষ্টআশি পেজে গিয়ে আপনারা দেখতে পারেন, না প্রয়োজন পড়লে আমার ভিডিওটা পজ করে করে আপনারা দেখতে পারেন। আরও অনেকগুলো পয়েন্ট ব্রহ্মবৈবর্ত পুরাণের ছেচল্লিশ বাই উননব্বই যে শব্দ মানে শ্লোক রয়েছে সেখানেও রয়েছে, যেটা মানে এগারোশো একুশ পেজ। তো এক্স্যাক্টলি এইভাবে সমস্ত কিছু ব্যাখ্যা করা রয়েছে। বরাহ পুরাণেও ব্যাখ্যা রয়েছে। মৃগ মাংস, ছাগ মাংস, শশ মাংস অতীব সুখজনক, অতএব এই সমস্তই আমাকে নিবেদন করিবে। বিস্তৃত যজ্ঞে ছাগ ও অন্যান্য পশু প্রদান করিয়া বেদ ও পারদর্শী ব্রাহ্মণের সম পূর্ণ করিলে আমি তাহার অংশীর ভাগী হই হইয়া থাকি। দেখে নেবেন, যাদের সমস্যা আছে, যারা চ্যালেঞ্জ করতে চাইছেন তারা, আমি এই পয়েন্টগুলো একদম করে দিচ্ছি, পয়েন্টগুলো দেখে নেবেন। হুম, বরাহ পুরাণে রয়েছে একশো কুড়িতম অধ্যায়ের আগে, একশো উনিশতম অধ্যায়ের শেষে। হুম, বৃহদ্ধর্ম পুরাণের পূর্বখণ্ডে দ্বাবিংশতি অধ্যায়ে রয়েছে এর ব্যাখ্যা। তারপরে মহাভারত আদি পর্বে চুরানব্বই বাই সতেরো শ্লোকে রয়েছে এর ব্যাখ্যা। হুম, তো এক্স্যাক্টলি প্রচুর ব্যাখ্যা রয়েছে। হরিবংশ পুরাণে ব্যাখ্যা রয়েছে, শ্রী শ্রী চণ্ডীতে ব্যাখ্যা রয়েছে। তো পরবাণী ও ষট সপ্তাধিশত মহপা ইয়েতে ব্যাখ্যা রয়েছে, এসব জায়গায় ব্যাখ্যা রয়েছে। তো এক্স্যাক্টলি আমি ব্যাখ্যার পয়েন্টগুলো আরও বিস্তারিত দিয়ে দেবো আপনাদেরকে, চিন্তা নেই। এবং প্রয়োজন পড়লে আমি ছবি সহ ব্যাখ্যা দিয়ে দেবো। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে যে পয়েন্টগুলো আমি আপনাদেরকে আজকে তুলে দিলাম, সেই পয়েন্টের জায়গা থেকে আপনারা একবার ভালো করে সরেজমিনে তদন্ত করবেন। খালি দয়া করে সারা বছর পাঁঠার মাংস, মুরগির মাংস, ছাগলের মাংস, সমস্ত মাংস খেয়ে বা কুরবানির ঈদেও গিয়ে, আমি কুরবানির ঈদকে ছোট করছি না, তাদের একটা আলাদা কাহিনী, তাদের একটা ব্যাখ্যা রয়েছে, সেই ব্যাখ্যাও আমি দিয়ে দিয়েছি। তো মোটামুটি হিপোক্রিটের মতন আচরণ করবেন না যে না ভাই বলি মা কি কারোর বলি চায় না। হ্যাঁ, যিনি একদম ভেগান তার ব্যাপারটা আলাদা, যিনি একদম নিরামিষ নিরামিষাশী তার বিষয়টা আলাদা, তার ব্যাখ্যা আলাদা।
এবং ওই যে ডগ লাভার, ক্যাট লাভার আমরা বলি, বেড়াল প্রেমী, কুকুর প্রেমী, আমি নিজে একজন বেড়াল প্রেমী, কুকুর প্রেমী, কিন্তু আমাকেও কিন্তু আমার বাচ্চাদের অর্থাৎ বেড়াল বা কুকুরকে খাওয়াতে গেলে ওরাও তো মাংসাশী, ওদেরকেও মাংস দিতেই হয়। তো সেই ক্ষেত্রে আমাকেও কারোর না কারোর একটা মাংস নিয়ে আসতে হয়, সেটা কখনো মুরগিরই হোক, কখনো ছাগল পাঁঠারই হোক। তো এক্স্যাক্টলি that's the matter. এটাই হচ্ছে আমাদের খাদ্য খাদক একটা বিরাট সম্পর্কের একটা পরিস্থিতি, এবং তার সাথে সাথে আমাদের দুই ধর্ম অর্থাৎ ইসলামের নিয়ম এবং Hindu ধর্মের নিয়ম, এবং সেই নিয়ম ওয়াইজ সেই ব্যাখ্যা আমি দিলাম দুটো ভিডিওতে। অবশ্যই আরও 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 অনেক ব্যাখ্যা নিয়ে আসবো। আর কারোর যদি মনে হয় চ্যালেঞ্জ করার, কোশ্চেন করার, তারা করুন, আমাকে কমেন্টে করুন, প্রয়োজন পড়লে আমার মেসেঞ্জারে গিয়ে এসে করুন, প্রয়োজন পড়লে আমার ফোন নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপে এসে করুন। হ্যাঁ, আর অবশ্যই কেউ যদি থ্রেট করবেন মনে করবেন, থ্রেটটাও করবেন ভালো করে, কোনো প্রবলেম নেই। কিন্তু ঘটনা হচ্ছে এর ব্যাখ্যাগুলো আগে পড়ে এসে তর্ক করতে বসুন। মনে রাখবেন, ভগবান ছাড়া আমি কাউকে ভয় পাই না, প্রমাণ ও যুক্তি ছাড়া আমি কথা বলি না, আর নেতাজি সুভাষ বোস ছাড়া আমি কাউকে নেতা মানি না। অবশ্যই জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।